বাংলাদেশের জনগণের নির্বাচনের জন্য বিগত 16 বছর যাবৎ লড়াই করেছে। অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস বলেছেন এই বছরের শেষ নাগাদ নির্বাচন দিবেন, আমরা সেই আশায় বসে আছি। এর বাইরে কোনো টাল বাহানা দেশের জনগণ মেনে নিবে না।
জাতীয়তাবাদী শ্রমিক দল বিয়ানীবাজার উপজেলা ও পৌর শাখার উদ্যোগে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সন্ধ্যায় উপজেলা অডিটোরিয়ামে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক সেলিম আহমদ ও পৌর শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহেদুর রহমান মুন্নার যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আলী হাসান। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এমরান আহমদ চৌধুরী।
বাংলাদেশের জনগণের নির্বাচনের জন্য বিগত 16 বছর যাবৎ লড়াই করেছে, রক্ত দিয়েছে বিএনপির নেতা কর্মীরা। ইনশাআল্লাহ রক্ত দিতে হয়, আবার রক্ত দেব, এদেশের মানুষের মুক্তির জন্য আমরা লড়াই চালিয়ে যাব। বন্ধুগণ আমার, অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস বলেছেন এই বছরের শেষ নাগাদ নির্বাচন দিবেন, আমরা সেই আশায় বসে আছি। এর বাইরে কোনো টাল বাহানা দেশের জনগণ মেনে নিবে না। এই যে মানুষের কষ্ট, জনপ্রতিনিধি ছাড়া মানুষের কথা বলার কোনো অধিকার নাই। কার কাছে কথা বলবে মানুষ? জনপ্রতিনিধি ছাড়া একটা দেশ চলতে পারে না। কোন ধরনের মানুষের নির্বাচিত প্রতিনিধি ছাড়া কোনো কাজ হয় না এই দেশে। সংসদীয় গণতন্ত্রের সেটাই নিয়ম। এই যে গোলাপগঞ্জ বিয়ানীবাজারের এত সমস্যাগুলা, বিগত 16 বছর যাবৎ বিগত সরকার কোনো কাজ করে নাই। রাস্তাঘাট ভাঙ্গাচুরা, কোনো রাস্তা ভালো নাই, কোনো জায়গায় শুধু লুটপাট লুটপাট আর লুটপাটে তারা ব্যস্ত ছিল। কিন্তু প্রপার জনপ্রতিনিধির অভাবে আজকে এই এলাকা আমাদের অনুন্নত এলাকা হিসাবে সমগ্র সিলেটের মাঝে বিবেচিত হচ্ছে। মানুষ আমাদেরকে হেয় করে, হাসাহাসি করে। আমরা বলতে চাই, এই গোলাপগঞ্জ বিয়ানীবাজারকে আমরা একটি আদর্শ এবং আলোকিত গোলাপগঞ্জ বিয়ানীবাজার, আলোকিত বিয়ানীবাজার হিসাবে, আলোকিত গোলাপগঞ্জ হিসাবে আমি গড়ে তুলতে চাই। বন্ধুগণ আমার,
কর্মী সমাবেশে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক ও সিলেট জেলা শ্রমিক দলের আহ্বায়ক মোহাম্মদ সুরমান আলী। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি নজমুল হোসেন পুতুল, শিশু বিষয়ক সম্পাদক সিদ্দিক আহমদ সহ স্থানীয় বিষয়ক সম্পাদক মোহাম্মদ এনামুদ্দিন। সংবর্ধিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিয়ানীবাজার উপজেলা ছাত্র দলের সাবেক সাধারণ সম্পাদক ও যুক্তরাজ্য বিএনপির সাবেক সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম।
অর্থাৎ বাংলাদেশ আধুনিক বাংলাদেশ, শেখ হাসিনা চুরি করে বানাইছে স্মার্ট বাংলাদেশ। আমরা আজ নিচে এখন খেলা বাদ গেছে আপনারা বলছি বাগে খেলা, বাগে খেলা, কোন মানুষ বাগে? চুর বাগে। এই স্মার্ট চুর বাগছে না বাগছে?
সব বাগিয়া চলে গেছে। আমরা বাগি নাই। আমরার ম্যাডাম এত অসুস্থ থাকার পরেও, লিভার নষ্ট হওয়ার পরেও এই ম্যাডাম জনগণের স্বার্থে, দলের স্বার্থে, দেশের স্বার্থে 7.5 বছর জেল ভোগ করছেন, কিন্তু বাগেন নাই। কারণ ওনার মাটি ও মাটিরে এবং মানুষে ভালোবাসে। শেখ হাসিনা 3 দিনের আন্দোলনে বাগিয়া গেছে।
কথায় কথায় তারা বলতো স্বাধীনতার বিরুদ্ধে, কথায় কথায় তারা শুধু দেখতো বিএনপিকে। এইভাবে সমাজে তারা একটা বিরাট দূরত্ব সৃষ্টি করে রেখেছে। সেটাকে আমাদের ব্যবহার দ্বারা, আমাদের কর্মকাণ্ড দ্বারা সেটাকে কমিয়ে আনতে হবে।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুক্তরাষ্ট্র বিএনপি নেতা ও বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ আব্বাস উদ্দিন, বিয়ানীবাজার উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক এম সাইফুর রহমান, সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ নুরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক শাহ আব্দুল মুকিত ও আবুল হোসেন মেম্বার, মহানগর শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক মঞ্জুর আহমদ লিটন চৌধুরী, দক্ষিণ সুরমা শ্রমিক দলের সহসভাপতি জুমেল ইসলাম, সিলেট জেলা শ্রমিক দলের আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ নিজামুদ্দিন, গোলাপগঞ্জ উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক রাজু আহমদ তুরু, সিলেট জেলা শ্রমিক দলের সদস্য সোহেল আহমদ, জকিগঞ্জ উপজেলা শ্রমিক দলের সভাপতি মঞ্জুরুল আলম, গোলাপগঞ্জ পৌর শ্রমিক দলের সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক শাহজাহান আহমদ, সদর উপজেলা শ্রমিক দলের সাংগঠনিক সম্পাদক মইনুল ইসলাম অপু চৌধুরী সহ উপজেলা ও পৌর শ্রমিক দলের নেতৃবৃন্দ।